আচ্ছা, আরেকটু প্রথম আলো সম্পর্কে আরেকটু কথা বলি যে ওই সেই শিবির নেতাদের যে বক্তব্য, দুজন কেন্দ্রীয় নেতার বক্তব্যের কথা বলছিলেন, শিবির একটা প্রতিবাদ করেছে, পোস্ট মানে একটা প্রতিবাদ লিপি দিয়েছে, সেখানে বলছে তাদের এটাকে বলছেন যে স্লিপ অফ টাং। এটা আসলে স্লিপ অফ টাং কি করে হতে পারে? কারণ কি করতে হবে, কেন করতে হবে সবই স্পষ্ট করে বলা হচ্ছে। স্লিপ অফ টাং তো সেটি যেটি আনইনটেনশনালি বা অনিচ্ছাকৃতভাবে হয়ে যায়। এটি তো একদম সুনির্দিষ্টভাবে বলছেন সেই নেতারা, শিবির নেতারা, যে ভাঙতে হবে, তছনছ করতে হবে বা বন্ধ করতে হবে,
না না, ভাঙতে হবে বলেন নাই ওনারা, বন্ধ, দেখেন বন্ধ হবে এটা বলছেন।
মানে তছনছ করার যদি সমার্থক ধরি।
বন্ধ হবার দাবিটা গণতান্ত্রিক স্পিরিটের সাথে কনফ্লিক্ট করতে পারে, কিন্তু এটা কিন্তু একটা লেজিটিমেট দাবি। কেউ মনে করতে পারে যে এই প্রতিষ্ঠানটা ফ্যাসিবাদের সহযোগী ছিল, কাজে আমাদের উচিত এটাকে বন্ধ করা, আমরা এটার আইনি কাঠামো নিয়ে আলাপ আলোচনা করি, এটা বলতে পারে। আমি এটার পক্ষে না, কিন্তু এটা যদি কেউ বলে আপনি খুব বড় অপরাধ বলতে পারবেন না। কিন্তু যিনি বলছেন যে তছনছ করে ফেলতে হবে, এটা একটা ভুল বক্তব্য। এখন দেখেন, এটা যেহেতু উনি একটা রাজনৈতিক সভায় বক্তব্য দিচ্ছেন, তো শিবির যখন বলতেছে স্লিপ অফ টাং, তখন এটা বলতে চাইছে যে তার যে অ্যাঙ্গার, যে গ্রিভেন্স, এটাকে যে ভাষায় প্রকাশ করছে সে ভাষাটা অ্যাপ্রোপ্রিয়েট হয় নাই। তো এই ব্যাপারে সচেতন থাকা উচিত। আপনি যদি কখনো মানে পলিটিক্যাল পাবলিক স্পিকিং এ যান, তাহলে ধরেন বক্তৃতা দেওয়া শুরু করলে অনেক অনেক কথা বলে ফেলে, ধরেন বলতেছে বলতেছে কথার মধ্যে চলে আসে। তো সেই জায়গায় এরকম মার্জিনাল বক্তব্য আসা উচিত হয় নাই। কারণ আপনি যখন ধরেন এটা একজন মানে কর্মী সমর্থক কেউ বললে that's fine, কিন্তু যখন একজন লিডার বলে তার কথার কনসিকুয়েন্স থাকে, যেহেতু তার কথার কনসিকুয়েন্স থাকে, he should be very careful. তো এই জায়গা থেকে তার স্লিপ অফ টাং বলছে। আমি এটাকে খুব আনএক্সপেক্টেড কিছু বলবো না, কিন্তু এখানে একটা জিনিসের সমালোচনা করতে হবে, সেটা হলো যে এটাকে তাদের ব্যক্তিগত বক্তব্য বলছে। তো একটা সংগঠনের এত বড় পর্যায়ের লিডার যখন বক্তব্য দেয় তখন এটা আর ব্যক্তিগত থাকে না। কিন্তু কেন্দ্রীয় সংগঠন যেটাকে এন্ডোর্স করলো না, এটাকে যে সমালোচনা করলো, আমি মনে করি এটা অ্যাপ্রিসিয়েবল।
জি, কিন্তু তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হলো?
কারণ হচ্ছে যে এটা ছাত্র শিবিরের সাংগঠনিক স্ট্রাকচার না।
তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলো। আপনার কি মনে হয় তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত এমন বক্তব্যের জন্য?
যদি ক্রিমিনাল লায়াবিলিটিস প্রমাণ হয় তাহলে অফকোর্স শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে, কিন্তু না
মানে না, আমি আসলে ক্রিমিনাল লাইবিলিটি মানে আইন শৃঙ্খলা বাহিনীর শাস্তির কথা বলছি না, আমি বলছি সংগঠনের পক্ষ থেকে।
না, যদি এটা শুধুমাত্র রেটরিক হিসাবে তারা বলে তাহলে সাংগঠনিকভাবে তাদের কারণ দর্শাইতে হবে, সতর্ক করতে হবে যাতে তারা পরবর্তীতে একই জিনিস আর না বলে। কিন্তু আপনি যদি বলেন যে শাস্তিমূলক ব্যবস্থা এটার কারণে আরো বেশি নেওয়া উচিত কিনা, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আর খুব বেশি ওটা দরকার নেই, তাদেরকে সতর্ক করতে হবে যে একটা সংগঠনের নেতৃ পর্যায় থেকে এরকম আপনার অদায়িত্বশীল ভূমিকা পালন করার কোনো সুযোগ নাই। কিন্তু ছাত্র শিবিরের কোনো পর্যায়ের নেতাকর্মী যদি এই ভাঙচুরের সাথে জড়িত থাকে সরাসরি, তাহলে অফকোর্স তাদেরকে সাংগঠনিকভাবে আপনার একটা শাস্তিমূলক ব্যবস্থার মধ্যে নিতে হবে এবং সংগঠন থেকে বহিষ্কার করতে হবে যদি কারো ক্রিমিনাল লায়াবিলিটিস থাকে।
জি, অনেকেরই আসলে ছবি সহ, ওই সেখানকার ছবি সহ ফেসবুকে দেখা যাচ্ছে যে তারা আছেন, তাদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়ার জায়গাটা দেখা যাচ্ছে না।
না, এটা আপনার মানে ধরেন যে ফেসবুকে মানে হি সেইজ she says, এটা দিয়ে তো আর আপনি <laughs> কথা বলতে পারবেন না, আপনাকে টু the point অভিযোগ আসতে হবে। আমি খুব স্পষ্টভাবে বলতেছি, this my position, যে if any one from ছাত্র শিবির এই ভাঙচুরের সাথে যদি ইন পার্সন জড়িত থাকে, ক্রিমিনাল লায়াবিলিটিস থাকে, তাহলে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু এটা আপনি মানে ফেসবুক থেকে তো আর নিলে হবে না, এটা ইনভেস্টিগেশনের মধ্যে দিয়ে হবে।
আপনি একটা কথা বলছেন যে তাদের কথার প্রেক্ষিতেই কি ভাঙচুর হয়েছে কিনা, হলে একটা ক্রিমিনাল লাইবিলিটি আসবে, না হলে আসলে না। কাদের কথার প্রেক্ষিতে এই ভাঙচুরটা হলো? এতগুলো মানুষ তো একসাথে স্বয়ং মানে স্বতঃস্ফূর্তভাবে গিয়ে প্রথম আলোতে চলে গেল, ডেইলি স্টারে চলে গেল, হাদি হত্যার সাথে যেখানে খুব সরাসরি সম্পৃক্ততা নাই এখানে, কাদের আসলে আহ্বানে হলো?
এই যে আপনি মনে করতেছেন যে সরাসরি সম্পৃক্ততা নাই, এইটা রাইট রিডিং না। কারণ হলো তাদের এটা গ্রিভেন্স থেকে হয়েছে, সেই গ্রিভেন্সটা কোথা থেকে আসতেছে? দেখেন, জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছে হাসিনার বিপক্ষে, জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছে ভারতীয় আধিপত্যের বিপক্ষে। তার কারণ হলো হাসিনার ফ্যাসিবাদ এখানে ভারতের সাপোর্টের মধ্যে দিয়ে এখানে এস্টাবলিশ হয়েছে। তো এখন তো হাসিনা চলে গেছে, কিন্তু কালচারাল ফ্যাসিবাদ বলতে যে শব্দটা তরুণরা ব্যবহার করে, তারা মনে করতেছে যে যারা যারা হাসিনার গভর্নমেন্টকে এইখানে এস্টাবলিশ করা এবং থাকার জন্য সাহায্য সহযোগিতা করছে হ্যাপিলি, এই ফ্যাসিবাদের মধ্যে যারা আনইজি ফিল করে নাই, যারা এটাকে ফিউয়েল দিছে, সেই লোকেরাও সমান পরিমাণ দায়ী। এই গ্রিভেন্স থেকে এই হামলা হয়েছে। তো এই গ্রিভেন্স বোঝার জন্য তো
ছায়ানট উদীচী তারা আসলে কিভাবে ফ্যাসিবাদকে সমর্থন করে গেল? মানে সেটা তো সাংস্কৃতিক সংগঠন না, ছায়ানট উদীচী তাদের, মানে এই সংগঠনগুলোর কথা বলছি।
কারা দেখেন, আওয়ামী লীগের সরকার, এটা একটা লম্বা তাত্ত্বিক আলোচনা। তো আওয়ামী লীগের সরকার যে এইখানে তিনটা ইলেকশন চুরি করার পরও থাকতে পারলো, এটা কেন থাকতে পারলো? তার কারণ হলো যে সমাজের বিভিন্ন জায়গা থেকে একটা গ্রুপ অফ পিপল তাদেরকে নৈতিকভাবে সমর্থন দিচ্ছে। এই সমর্থনটা মানুষ সাধারণত এইভাবে দেয় যে ধরেন আমি একটা ইডিওলজি সাপোর্ট করি এবং আমি মনে করি এই পলিটিক্যাল পার্টিটা এই ইডিওলজি সাপোর্ট করে, তার ফলে পলিটিক্যাল পার্টি যখন অন্যায় করে, অপরাধ করে, তখনও আমি ওই ইডিওলজিক্যাল বাইন্ডিংয়ের কারণে তার অন্যায় এবং অপরাধকে ইগনোর করি। তো বাংলাদেশে যারা ধরেন যে মনে করে যে আওয়ামী লীগ একমাত্র মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং আওয়ামী লীগ যাই করুক মুক্তিযুদ্ধকে টিকায় রাখতে হলে, তার চেতনাকে টিকায় রাখতে হলে আমার আওয়ামী লীগকে সাপোর্ট করতে হবে, তারা এই 15-16 বছর আওয়ামী লীগকে আনকন্ডিশনাল সাপোর্ট দিচ্ছে। যারা ধরেন যে আপনার আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদী রাজনীতি করে, যারা এই দেশে বাঙালি জাতীয়তাবাদী কালচারের প্রতি অত্যন্ত কমিটেড এবং তারা মনে করে অ্যাট এনি কস্ট এই বাঙালি জাতীয়তাবাদী কালচারের ফ্যাসিজম এনে টিকায় রাখতে হবে, তারা আওয়ামী লীগকে সাপোর্ট দিচ্ছে। আপনি ধরেন যে আজকে প্রথম আলো ডেইলি স্টার প্রশ্ন তোলেন, প্রথম আলো এই যে 15-16 বছর যেই সাংবাদিকতা করছে তার মধ্যে কি মতাদর্শিক রাজনীতি নাই? তারা কি আওয়ামী লীগকে বিভিন্নভাবে সাপোর্ট করে না? আপনি যে ফেসবুক পোস্টের রেফারেন্স দিচ্ছেন সেখানে আমি খুব স্পষ্টভাবে ডিসেন্টকে কোট করছি যে তারা এটা দেখাইছে যে প্রথম আলো যখন আপনার বিভিন্ন ভায়োলেন্সে বিএনপি, জামাত এবং আওয়ামী লীগকে পোর্ট্রে করে, তারা আওয়ামী লীগকে ডিফারেন্টলি পোর্ট্রে করে, সেখানে তারা থার্ড পার্সন ইউজ করে।
জি জি হ্যাঁ হ্যাঁ।
আওয়ামী লীগের পক্ষে কেউ ভায়োলেন্স করলে বলে যে দুর্বৃত্তদের হামলা এখানে হয়েছে, আর বিএনপি জামাত হইলে পরে বিএনপি জামাতকে আপনার কোট আনকোট বিএনপি জামাত বলে।
এই যে ধরেন আপনি বা এখন অনেকেই এখন মানে ইন্টালেকচুয়াল আছেন বা জামাত শিবিরের নেতারা যারা আছেন অনেকেই এই যে এই হামলা ভাঙচুর সেটার পেছনের যে উদ্দেশ্য মানে কারণ সেটিকে সমর্থন করছেন যে ভাঙচুরটাকে করছেন না, কিন্তু যে কারণ বিক্ষোভ সেটির প্রতি আপনারা জাস্টিফিকেশন দিচ্ছেন। এটি এক সময় গিয়ে বলা হবে না যে এটি আসলে আপনারা এটির পক্ষে, এই ভাঙচুরগুলোর পক্ষে, এই তছনছ করে ফেলার পক্ষে আপনারা সমর্থন জুগিয়েছেন, ফলে আপনারা অপরাধী।
Very good question. এবার আপনি আমার আসেন যে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে যখন ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয়েছে তখন প্রথম আলো যে সম্পাদকীয় লিখছে, আপনি সেটা পড়েন, কোট আনকোট পড়েন, প্রথম আলো হ্যাড the same stand, তারা একই স্ট্যান্ড বলছে যে মাহমুদুর রহমান যে সাংবাদিকতা করে এটা সাংবাদিকতা না। তো তারা এটা ভ্যালিডেশন দিচ্ছে না। তা আজকে তো সেই ভ্যালিডেশনের কনসিকুয়েন্স দেখেন, এই দেশে এই কি আজকে কি প্রথম আপনার এই মিডিয়ার উপর আক্রমণ হয়েছে? আওয়ামী লীগের সময় সংগ্রামের সম্পাদককে তার অফিস থেকে ধরে নিয়ে গেছে আপনার লাঞ্ছিত কইরা, নয় দিগন্তের বাসে আগুন দিচ্ছে, নয় দিগন্তের ছাপাখানায় আগুন দিচ্ছে। আপনি কি বাংলাদেশের সমাজে তখন দেখছেন যে এইটার বিপক্ষে তারা প্রতিবাদ করছে? সবাই এসে সংবাদপত্রের স্বাধীনতা তখন কোথায় ছিল?
তখনও সম্পাদক 15টি জাতীয় দৈনিকের সম্পাদক তারা এটার প্রতিবাদ করেছিল।
আজকে প্রথম আলো ডেইলি স্টার আক্রান্ত হওয়ার পরে তারা এটাকে যেভাবে পোর্ট্রে করতেছে, তারা সেম ইন্টেন্সিটি দিয়ে আমার দেশ নয় দিগন্তের বিপক্ষে দাঁড়াইছিল।
সেম ইন্টেন্সিটি থেকে হবে, সেম ইন্টেন্সিটি থেকে হয়েছিল ভাঙচুর, তছনছ, বা সেম ইন্টেন্সিটি একসাথে এতগুলো প্রতিষ্ঠান ভাঙচুর হলো, এই লেভেলের ভাঙচুর হলো, এতগুলো কর্মী তারা আসলে আটকা পড়লো, তারা মারা যেতে পারতেন এমন একটা অবস্থায় থাকলো, সেম লেভেলের কি হয়েছিল?
নয় দিগন্তে যখন আগুন দিছে তখন কেউ সেখানে পড়ে নাই। সংবাদ আপনার সংগ্রামের যে সাংবাদিক উনি তো বৃদ্ধ মানুষ, ওনাকে যেভাবে অপদস্থ করে ফিজিক্যালি অ্যাসাল্ট করে পুলিশের হাতে দিয়ে দেওয়া হয়েছে, এটার ইন্টেন্সিটি আপনার কাছে ইন্টেন্সিটি মনে হয় না?
হুম। নিশ্চয়ই, নিশ্চয়ই ভয়ঙ্কর ব্যাপার, সেটি নিশ্চয়ই অপরাধ। কিন্তু মানে আমি বলছি যে যেভাবে করে ঘটনাগুলো, যে ঘটনাটা যেভাবে ঘটলো, যেভাবে এতগুলো মানুষ গিয়ে ভাঙচুর করলো, এতগুলো মানুষ ভেতরে আটকা পড়লো, অগ্নিসংযোগ হয়ে গেল, একই রাতে এত কিছু ঘটে গেল, মানে তাহলে এটি বিশেষভাবে আলোচনায় আসবে না? এটি একদম আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও আসলো এই বিষয়টি। এটি কি একটা মানে মানে অন্তত দৃশ্যমানভাবে এটি বিশেষ জায়গা থাকে?
কিন্তু দেখেন, আপনার আলোচনা বরং আদার ওয়েতে যাওয়া দরকার। সেটা হলো যে প্রথম আলো ডেইলি স্টারে যে হামলা এবং ভাঙচুর হয়েছে সেটা প্রথম আলো ডেইলি স্টারে ভাঙচুরের জন্য ভাঙচুর হয় নাই।
হুম।
এইটা একটা বিশেষ মুহূর্তে যখন আপনার হাদির মৃত্যু সংবাদ আসছে তখন বিক্ষুব্ধ জনতা ওই মোমেন্টে করছে। এটা পৃথিবীর অনেক জায়গায় হয়েছে। আপনার আমেরিকাতে যখন মার্টিন লুথার কিং অ্যাসাসিনেটেড হয়েছে, এখানে সপ্তাহখানেক যাবৎ আপনার ভায়োলেন্স হয়েছে। কেন? একটা জনগোষ্ঠী একটা সিস্টেম্যাটিক অপারেশনের মধ্য দিয়ে গেছে এবং সেই অপারেশন একটা সিম্বলিক অ্যাসাসিনেশনের মধ্য দিয়ে তার মানে আপনার এক্সপ্লোড হয়েছে। সেই এক্সপ্লোডিং সিচুয়েশনে এটা হয়েছে।
হুম।
কিন্তু নয়াদিগন্তের উপর যে হামলা হয়েছে, সংগ্রামের উপর যে হামলা হয়েছে, সেটাকে আপনি একটা সিস্টেম্যাটিক হামলা বলতে পারেন, যে খুব প্রিসাইসলি সিস্টেম্যাটিক টার্গেট করে হামলা হয়েছে। বরং আমি বলবো যে আপনার প্রথম আলো এবং হচ্ছে ডেইলি স্টারের উপর হামলাটা একটা বিশেষ মোমেন্টে একটা ইমোশনাল বাস্টের মধ্যে হয়েছে। কিন্তু দেখেন, এই আলোচনাটা আমরা যদি এই কনফ্লিক্টিং জায়গাতে করি তাহলে আমরা এটা কখনোই কনক্লুশনে আসতে পারবো না। কনক্লুশনটা এই জায়গায় আসা উচিত, সেটা হলো যে আমার দেশের উপর যখন হামলা হয়েছে এটাও অন্যায় ছিল, নয়াদিগন্তের উপর যখন হামলা হয়েছে এটাও অন্যায় ছিল।
প্রথম আলোর উপর যখন হামলা হয়েছে এটাও অন্যায় হয়েছে, ডেইলি স্টারের উপর যখন হামলা হয়েছে এটাও অন্যায় হয়েছে। এবং আমাদের এই সকল অন্যায়ের বিপক্ষে একসাথে দাঁড়াইতে হবে এবং এদের প্রত্যেকের যে স্বাধীনতা এবং নাগরিক হিসাবে, সংবাদপত্র হিসাবে তার যে অ্যাক্টিভিজমের স্বাধীনতা, সেটা সমাজে থাকতে হবে। মানে আমি যখন বলতেছি যে তরুণদের গ্রিভেন্স আছে, in no way I mean যে এই হামলাটা ঠিক হয়েছে, বরং আমাদের সমাজের মধ্যে এই কনফ্লিক্টের জায়গাটা আমাদের অতিক্রম করে যায়।
তো ধরুন সংবাদ মানে সংগ্রাম, নয়াদিগন্ত, তাদের প্রতিও একটা গ্রিভেন্স যদি থেকে থাকে একটা কোনো পক্ষের, তারা যার গ্রিভেন্স থাকবে, মানে গ্রিভেন্স তো অনেকেরই অনেকের প্রতি থাকতে পারে, সেই গ্রিভেন্সটাকে তারা তো জাস্টিফাই মনে করতে পারে যে আমার গ্রিভেন্স জাস্টিফাইড।
না, দুইটাই ভুল। আমি এই জন্য বলছি ওই গ্রিভেন্স থেকে যে ভাঙচুর করছে সেটাও ভুল, এই গ্রিভেন্স থেকে যে ভাঙচুর করছে সেটাও ভুল। এই দুইটাকে আপনাকে একই সাথে ভুল বলতে হবে। কিন্তু আপনি যদি বলেন যে এই যে ভাঙচুরটা হইলো এটা কেন হইলো আমি বুঝি না, এখানে কোনো গ্রিভেন্স আসলে তো নাই, তারপরও কেন ভাঙলো, আমি শুধু এই স্টেটমেন্টের বিরোধিতা করি যে এখানে একটা প্রেক্ষাপট আছে এবং গ্রিভেন্স আছে।
কিন্তু এই যে গ্রিভেন্সটা সেটা আসলে, হ্যাঁ, এই যে এই আহ্বানটা আপনি বলছিলেন শিবির, আবারও সেই পুরনো কথা আপনি বলছিলেন যে সেই আহ্বানের বা নির্দেশনার প্রেক্ষাপটেই বা কনসিকুয়েন্সে কি হামলা হলো কিনা, কার আহ্বানের কনসিকুয়েন্স আসলে হামলা হলো সেটি একটু বলবেন? কারণ আমরা আসলে প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্টদের পক্ষ থেকেও দেখেছি মানে আহ্বান করতে কিভাবে করতে হবে, কি করতে হবে এই বিষয়গুলো বলতে, এবং সমন্বিতভাবে যখন এরকম বলা হচ্ছিল তারপরে দেখা গেল। এখন এটার মধ্যে কি কোনো যোগসূত্র নাই?
না, আমি শোনেন, ব্যক্তিগতভাবে এখানে কেউ কন্ট্রিবিউট করছে কিনা এটা তো ইনভেস্টিগেশন ছাড়া বলা যাবে না, কিন্তু আমি
যাবে না, একদম বলা যাবে না ইনভেস্টিগেশন ছাড়া, মানে চোখে সাদা চোখে কিছু দেখা যাচ্ছে না।
না, আমি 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 না, আমি আমি তো কিন্তু আমি যতটুকু জেনারেলি বলবো সেটা হইলো, এখানে দেখেন, এখানে যেই তরুণ প্রজন্ম জুলাইয়ের মধ্য দিয়ে উঠে আসছে তাদের একটা অংশের মধ্যে প্রচন্ড গ্রিভেন্স আছে এবং সেই গ্রিভেন্সটা একটা ভায়োলেন্ট জায়গায় গিয়ে দাঁড়াইতেছে এবং এইটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিজম দ্বারা ফিউয়েলড হইতেছে। এটা আমি ফেনোমেনা আকারে বলতেছি। এখন এই ফেনোমেনাকে আমরা কিভাবে ডিল করব, এই যে ভায়োলেন্সের দিকে যাওয়ার যে প্রবণতা, এটাকে আমাদের সমালোচনা করতে হবে। এই ভায়োলেন্সের দিকে যাওয়াটা যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে তাহলে এইটা সমাজের জন্য কোনো ভালো কিছু তৈরি করতে পারবে না এবং করবে না, এটা আমাদের ভবিষ্যতের জন্য খারাপ। এটাকে আনকন্ডিশনালি আমাদেরকে বলতে হবে এবং এই গ্রিভেন্সের জায়গাটাকে কমায় নিয়ে আসা সমাজকে একটা নিয়মতান্ত্রিকতার দিকে আমরা কিভাবে নিব সেই জায়গাটা আমাদেরকে বের করতে হবে।
সেই জায়গাটা আসলে বের করার জন্য তো একটা অ্যাক্টিভিজম দরকার। এখন যারা আসলে প্রভাবশালী অ্যাক্টিভিজম করছেন আপনি তাদের সম্পর্কে কি বলবেন? আমি বলি পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, তারা আসলে এই ভাঙচুরের পেছনে তাদের আহ্বান ছিল, নির্দেশনা ছিল। আপনি তাদের অ্যাক্টিভিজম কি বলতে চাচ্ছেন?
আমার বোধ হয় যে ইলিয়াস হোসেনের খুব স্পষ্ট বক্তব্য ছিল প্রথম আলো ভাঙচুরের ব্যাপারে, পিনাকি ভট্টাচার্যের খুব সম্ভবত ছিল না, আমি বলতে পারবো না, আমি ওই সময় এক্স্যাক্টলি
এটাই তার একটা পূর্ব অবস্থান, জিয়াফত করা থেকে শুরু করে মানে আগের অবস্থান বলেন।
মানে কিন্তু যদি আপনার এই ঘটনায় স্পেসিফিকলি কারো অভিযোগ থাকে তাহলে সে অভিযোগে ইনভেস্টিগেশন হবে এবং সেই ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে যার যতটুকু দায় দায়িত্ব আছে সেটুকু আপনার, এটা তো একটা ক্রিমিনাল কোশ্চেন, তাই না? সেই ক্রিমিনাল কোশ্চেনে যাবে। সোশ্যাল কোশ্চেনের জায়গা থেকে আমি যেটা বলতে চাই সেটা হলো যে এই যে গ্রিভেন্সের বহিঃপ্রকাশ ভায়োলেন্সের মধ্য দিয়ে যে করা, এইটা আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য ভালো না।
এই ক্রিমিনাল কোয়েশ্চেন বলছেন, কেউ কেন ক্রিমিনাল কোয়েশ্চেনটা তুলছে না?
দেখেন,
কি মনে হয়? কেন তো কেউ তো তুলছে না আসলে, তাদের নামও আসছে না যখন ক্রিমিনাল মানে অপরাধ এই বিষয়ে যখন বিচার্য বিষয় হচ্ছে তখন তো তাদের নামও আসছে না, কেন আসছে না?
না, আসা উচিত তো, আসবে না কেন? আমি তো মনে করি যে এই কেস যখন মানে পুলিশ তখন ইনভেস্টিগেশন করতেছে, আপনার ভিডিও দেখে অনেককে অ্যারেস্ট করতেছে, আবার ধরেন যে মানে সন্দেহের বশে আপনার যে অপরাধ করে নাই তাকেও যেন ধরা না হয়, সেটার ক্ষেত্রেও আমাদেরকে কথা বলতে হবে। কিন্তু যার যতটুকু দায় দায়িত্ব আছে সেগুলো আসবে তো, অফকোর্স আসবে।
জি, মানে এটি কিন্তু আসছে না, এটাই হচ্ছে কথা।
আমি তো না আসার কোনো কারণ দেখি না।
আগেও এসেছে, আগেও হয়েছে, কিন্তু আসে নাই। কেন আসে নাই সেই প্রশ্নটা আসলে অজানা, আপনার জানা কিনা জানতে চাইছিলাম। আপনি বলছেন আসা উচিত, কিন্তু আসে না। আপনার এবারেও আসি আপনার সেই স্ট্যাটাস, আপনি প্রথম আলো রাজনৈতিক মানে তাদের মতাদর্শ তৈরি করার যে কথাটা বলছিলেন যে তারা সংবাদ, আপনার সেই পোস্টের সেই অংশটা আপনি বলছেন তারা আসলে আওয়ামী লীগের উপরেই শেষ পর্যন্ত ভরসা রাখে, কিন্তু মানে আওয়ামী লীগের আমলেও দেখেছি শেখ হাসিনা তার গরল একদম প্রকাশ্যে প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে ঝাড়তেন যতটা সম্ভব, এবং গণভবনে প্রথম আলো ডেইলি স্টার এই দুটো পত্রিকা নিষিদ্ধ ছিল সেই সময়ও। তারপরেও আসলে কেন আপনাদের মনে হয় মানে আওয়ামী লীগ এর মতাদর্শকেই তারা কেন সমর্থন করে বলে কেন মনে হয়? এক, আর যদি সমর্থন করে সেই সমর্থনটা কি সর্বজন গৃহীত একরকমের? কারণ সবচেয়ে বেশি পঠিত পত্রিকা প্রথম আলো, আন্তর্জাতিক বা দূতাবাসগুলোতে যেই পত্রিকা যায় সেটি হচ্ছে ডেইলি স্টার। এটির কি গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি এই মতাদর্শের?
দেখেন, কোনো একটা পত্রিকা বেশি সংখ্যক মানুষ পড়লেই যে সেটা খুব ভালো পত্রিকা হয়ে যায় বা সে ভালো সাংবাদিকতা করে, বিষয়টা এরকম।
গ্রহণযোগ্য?
আবার দেখেন, গ্রহণযোগ্যতা আমি পরে আসছি। আবার যে কোনো একটা সংবাদপত্র একটা স্পেসিফিক ইস্যুতে খারাপ সাংবাদিকতা করার মানে এই না যে সে বাকি সকল ইস্যুতেই খারাপ সাংবাদিকতা করে। যেমন ধরেন যে সংবাদপত্র হিসেবে প্রথম আলোর যে কোয়ালিটি, এটা তো ভালোই, যথেষ্ট ভালো সাংবাদিকতা করে, কিন্তু সাংবাদিকতার পাশাপাশি সে যে মতাদর্শিক রাজনীতি করে সেখানে সে ন্যায়পরায়ণতা বজায় রাখে না, সে একটা স্পেসিফিক গ্রুপের পক্ষে অলওয়েজ সাংবাদিকতা করে। যেমন ধরেন প্রথম আলো সবসময়
আচ্ছা, কে ন্যায়পরায়ণতা বজায় রাখে? কে ন্যায়পরায়ণতা বজায় রাখে? কোন পত্রিকা, কোন টেলিভিশন?
না, ধরেন যে কেউই করে না, তো তাহলে আপনি কি সবাইকে সমালোচনা করবেন না?
তাহলে কি সবাইকে আমরা একটু ভেঙে চুরে পুড়িয়ে একটু, বা সেটার পেছনে একটা নৈতিক জাস্টিফিকেশন তৈরি হতে পারে?
না, আমি তো ভাঙচুরের পক্ষে বলি না, আমি তো কখনোই বলি না যে কাউকে ভাঙচুর করতে।
আপনি ভাঙচুরের পক্ষে বলেন নাই, কিন্তু এই যে গ্রিভেন্সটা বা মতাদর্শের বিরুদ্ধে যে গ্রিভেন্সটা, সেটির একটা জাস্টিফিকেশন হয়।
আমি বলছি যে প্রত্যেককে গ্রিভেন্সের জাস্টিফিকেশন হয়, অফকোর্স গ্রিভেন্সের জাস্টিফিকেশন।
আচ্ছা, তার মানে আমাদের সকল গণমাধ্যমের বিরুদ্ধে একটা গ্রিভেন্স থাকা জাস্টিফাইড।
আওয়ামী লীগের সময় তো গণমাধ্যমে আপনি কখনো শেখ হাসিনার ধরেন যে বিদেশ সফরে গেছে, তারপর সাংবাদিকদেরকে নিয়ে আপনার প্রেস কনফারেন্স হয়েছে, দেখছেন কখনো?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, কেন দেখব না?
আপনার দেখার পরে আপনার কলিগদের প্রতি আপনার বিবমিশা তৈরি হয় নাই তাদের কোশ্চেন শুনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অবশ্যম্ভাবী।
এখন কি ওই সাংবাদিকদেরকে আমি এখন প্রেস করবো সাংবাদিক হিসেবে?
না, প্রেজ না করেন, কিন্তু ধরেন নৈতিকভাবে তাদেরকে নৈতিকভাবে তাদের বিরুদ্ধে যে মানে সংক্ষুব্ধ হয়ে ওঠা, সেটিকে তাই বলে এভাবে সমর্থন করা যায় যে এটি সমস্যা?
এরাই কি বাংলাদেশের মেজরিটি ছিল না? হাসিনার শেখ হাসিনা
তাহলে আমাদের কোনো
কেন আপনি তাদের ব্যাপারে সঙ্গে, যারা ফ্যাসিবাদের দালাল, যারা 16 বছর ফ্যাসিবাদের দালালি করতে করতে টিকায় রাখছে, তাদের ব্যাপারে আপনি সংক্ষুব্ধ হবেন না? অফকোর্স সংক্ষুব্ধ হবেন। সংক্ষুব্ধ হয়ে তাদের অফিস ভাঙতে যাবেন না, সংক্ষুব্ধ হয়ে তাদের নাগরিক অধিকারের উপর হস্তক্ষেপ করবেন না, কিন্তু সংক্ষুব্ধ তো আমি হবই। যারা দেখেন আওয়ামী লীগের 15 বছরের ফ্যাসিবাদ আমাদের দেশের 50 বছর পিছাই দিছে।
ধরেন এই ১৬ বছরে
যারা এটারে আপনার হচ্ছে বাতাস দিয়া পানি দিয়া এটারে বড় করছে, আমি অফকোর্স তাদের ব্যাপারে সংক্ষুব্ধ হবো। তারা জনশত্রু, তারা দেশের শত্রু, তারা এই দেশের রাজনীতির শত্রু।
এখন ধরেন বাতাস পানি তো বাতাস আমাদের দেশের গণমাধ্যমগুলো খুবই আনফরচুনেটলি কিন্তু যেদিকে আসলে স্রোত যায় সেদিকেই তারাও যায়, বাতাসটা সেদিকেই যায়। ধরেন তারেক রহমান ফিরল, একটা বিশাল ঘটনা, কিন্তু সেখানে যেই রকম গণমাধ্যমের কাভারেজ দেখা গেল, অনেকেই বলছেন বেশি বাড়াবাড়ি, অনেকেই বলছেন যে অনেক ঘটনা ছিল সেগুলো বাদ দিয়ে চলে যাওয়া হলো, পুরো একদম পাই টু পাই দেখানো হলো, এগুলোর এতটা মানে আদিক্ষেতাও অনেকে বলছেন।
আচ্ছা, এবার আপনি খুব একটা সুন্দর পয়েন্ট আসছেন। এবার আপনার প্রথম আলো কতখানি মানে কোয়ালিটি সাংবাদিকতা করে এটা আপনি বুঝবেন। প্রথম আলো একসময় তারেক রহমানের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করছে, যে তারেক রহমান হচ্ছে দুর্নীতিবাজ, দুর্নীতির বরপুত্র। এখন সে প্রথম আলো আপনি দেখেন যে তারেক রহমানে কি পরিমাণ প্রেস করতেছে। আগেও যেটা করছে এটাও সাংবাদিকতা ছিল না, এখনো যেটা করতেছে এটাও সাংবাদিকতা না।
এটা তো সকল গণমাধ্যম করেছে, কে করে নাই?
সকল গণমাধ্যম করলে তো সবারই চরিত্র খারাপ। এখন আপনি যদি এই গণমাধ্যমকে নৈতিকভাবে প্রশ্নের সম্মুখীন না করেন, তাহলে তো আবার আরেকজন হাসিনা হবে।
ধরেন এখন আবার সকল গণমাধ্যম তারেক রহমানের পক্ষে বলছে বা আশাকে মানে বলছে, বা ধরেন এইটার কোনো খুব সমালোচনার জায়গা তৈরি হচ্ছে না এখনো, এবং বা ধরেন সমালোচনা করলে আবার আনিস আলমগীরের মতো গ্রেপ্তার হয়ে চলে যেতে হচ্ছে কারাগারে।
তাহলে তো আপনি এই ফ্যাসিবাদ থেকে দেশে
তা একই তো ঘটনার পরিবর্তন কি হলো? এই গ্রিভেন্সও তো নৈতিকভাবে কারো না কারোর মধ্যে চলেই আসবে, আসবে না?
না, আসলেই তো। এখন দেখেন এর এখন আপনি যদি এটার পরিবর্তন করতে চান, আপনার তো কথা বলে যেতে হবে, তাই না? আমরা যদি গণমাধ্যমকে গণজবাবদিহিতার জায়গায় না আনতে পারি, তাহলে তো এই কালচার কখনো পরিবর্তন হবে না। আগে তারা হচ্ছে আপনার হাসিনার দালালি করতো, এখন যারা ক্ষমতায় আসবে তাদের দালালি করবে, এবং আগের চাইতে 10 গুণ বেশি দালালি করবে। তাহলে আগের সিস্টেমও যেখানে ছিল এখনকার সিস্টেমও সেখানে যাবে।
তাহলে সব গণমাধ্যমের কি মানে কি হবে তাহলে?
অথচ
নৈতিক জাস্টিফিকেশন বলছেন যেটি, যে একটা নৈতিকতা বা মানে গ্রিভেন্সের পেছনে যে জাস্টিফিকেশন বলছেন, তাহলে আসলে সব গণমাধ্যমই তো বন্ধ করে দেওয়া উচিত সেই অর্থে।
না, আপনি আবারও ভুল জায়গায় যেতেছেন। দেখেন, গ্রিভেন্সের ম্যানিফেস্টেশনে আপনি সংবাদপত্র বন্ধ করতে পারবেন না, গ্রিভেন্সের ম্যানিফেস্টেশনে সংবাদপত্র ভাঙতে পারবেন না, কিন্তু গ্রিভেন্সের ম্যানিফেস্টোকে আপনি সংবাদপত্রকে সমালোচনা করবেন, এবং এই সমালোচনার যে প্রেশার, এটা যখন সে ফিল করবে তখন সে হয়তো আরেকটু বেটার সাংবাদিকতা করতে ইন্টারেস্টেড হবে। কিন্তু এটা ভাঙচুর এবং বন্ধের জায়গায় যাওয়া যাবে না।
সমালোচনা করলে আবার যেভাবে গ্রেপ্তার হয়ে যেতে হয় সেটাও তো একটা ভয়ের ব্যাপার। মানে আনিস আলমগীরকে গ্রেপ্তার করে আন্তর্জাতিক গণমাধ্যমে এরকমটা চলে আসছে, যেটা স্বাধীন সাংবাদিকতার পেছনে বড় বাধা হিসেবে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে।
দেখেন, এই ভদ্রলোকের অতীত তো খুব ভালো না, কিন্তু ওনার মানে
কারোরই তো অতীত ভালো না।
ডক্টর মির্জা গালিব।
না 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 না, সবার অতীত খারাপ, আপনার অতীত ভালো তো, আপনার অতীত আনিস আলমগীরের মতো এত খারাপ না, কাজে ভালো লোক সমাজে নাই তা তো না।
আচ্ছা। জি, আচ্ছা। আমার অতীত নিয়েও কত মানুষ কত কথা বলবেন। এখনকার অতীত মানে এখন এই সময়টা আবার যখন অতীত হবে তখনও আবার মানুষজন নানান কথা বলবেন। যাই হোক, আসি একটু আরও কিছু প্রশ্নে। প্রথম আলো সম্পর্কে আপনার বক্তব্য শুনছিলাম, কিন্তু মানে এত পাঠক প্রিয়তা বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হওয়ার যে ব্যাপারটা, সেটিকে আপনি আসলে কি বলবেন? মানে যদি তারা একটুখানি বলছিলেন, আর একটু কি বলবেন যে তাদের মতাদর্শিক ব্যাপারটা যদি প্রতিফলিত হয় তবুও এত পাঠকপ্রিয়তা পায় কেন?
দেখেন, প্রথম আলো দুইটা কাজ করে। একটা হলো প্রথম আলো সাংবাদিকতার ক্ষেত্রে একটা কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড মেনটেন করে, যে কারণে মানুষ প্রথম আলো পড়ে। কিন্তু এই কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড দিয়ে তাদের উচিত ছিল দেশের ন্যাশনাল ইন্টারেস্টকে সার্ভ করা, কিন্তু আনফর্চুনেটলি তারা তাদের মতাদর্শিক ইন্টারেস্ট সার্ভ করে। তো প্রথম আলো যদি এই মতাদর্শিক ইন্টারেস্ট সার্ভ করা বাদ দিয়া গণমাধ্যম হিসাবে গণমানুষের ইন্টারেস্টকে সার্ভ করা শুরু করে, তাহলে এটা তাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, এবং আমরা এটাই চাই।
জি, জি, সেটি মনে হয় মানে একটু আগের কথা থেকে মনে হলো সকল গণমাধ্যমের ক্ষেত্রেই মনে হয় একই বিষয় প্রযোজ্য। হাদি হত্যার বিচারের দাবিতে শাহবাগে অবরোধ আন্দোলন একটা কর্মসূচি চলছে। শাহবাগই একটা গালিতে পরিণত হয়েছে এখন সেই ১৩ মানে আন্দোলনের ওই সেই সময়টার পর থেকে এই সময়ে এসে। এখন আবার এই যে শাহবাগ আন্দোলন হচ্ছে, এই একই রকম বিষয় হয়ে যাচ্ছে কিনা?
দুইটার মধ্যে খুব একটা ক্লিয়ার পার্থক্য আছে যে এর আগের শাহবাগে যখন লোকেরা দাঁড়াইছিল তখন তারা বিচারের জন্য দাঁড়ায় নাই, তারা দাঁড়াইছিল ফাঁসির জন্য। এবং হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে আপনার আব্দুল কাদের মোল্লাকে হইলো আপনার যাবজ্জীবন দেওয়া হয়েছিল, তারপর আইন পরিবর্তন করে তাকে ফাঁসি দেওয়ার জন্য শাহবাগে দাঁড়াইছে। আর এখন শাহবাগে যে তরুণ প্রজন্ম দাঁড়াইছে, তারা দাঁড়াইছে হইলো আপনার একজন খুনিকে গ্রেফতারের জন্য এবং গ্রেফতার করে তাকে বিচারের জন্য। তাহলে দুইটা মৌলিকভাবে ইনসাফের প্রশ্নে আলাদা, যে এখনকার শাহবাগ খুব ক্লিয়ারলি ন্যায় বিচার এবং ইনসাফের জন্য দাঁড়াইছে।
তো তারা তো চাইতেই পারে যে মানে তারা যদি মনে করে কাদের মোল্লা যুদ্ধাপরাধী এবং তাদের ফাঁসি দাবি যদি করে, তাহলে তারা সেটা চাইতেই কি পারে না যে ফাঁসি দাবি করতে পারে একজন যুদ্ধাপরাধী?
আপনি কাউকেই দেখেন, আপনি বিচারের দাবি করতে পারেন, আপনি যদি নিজেই একই সাথে জাজ হন, একই সাথে সাক্ষী হন, একই সাথে প্রসিকিউটর হন এবং একই সাথে এক্সিকিউশনার, এটা তো ন্যায় বিচারের দায়িত্ব না।
তারা তো বিচার করে ফেলে নাই, বিচারের দাবি করেছে। হ্যাঁ, তারা তো
আপনি কারো ফাঁসি চাইতে পারেন না, আপনি কোনো অবস্থাতেই কারো ফাঁসি চাইতে পারেন না। তার কারণ হলো
ফাঁসি চাওয়া তো আমাদের একদম রেগুলার একটা ব্যাপার, এটা তো মানে সবসময় তার ফাঁসি চাই, এর ফাঁসি চাই।
এবং এটা ভুল কালচার, এবং এটা ভুল কালচার, এই কালচার থেকে আমাদের বের হয়ে আসতে হবে, তাই না? দেখেন আপনি যেমন ধরেন আমাদের রাজনীতিতে আগে স্লোগান ছিল বিভিন্ন সময় যে এরে ধরো, এরে মারো, আগুন জ্বালো, এগুলো রেটরিক, কিন্তু এই রেটরিকগুলো আমাদের মানে পলিটিক্সের একটা টোন ঠিক করে দেয়। তো আপনি কোনো ব্যক্তিরই ফাঁসি চাইতে পারেন না, কারণ আপনি প্রিসাইসলি জানেন না সে অপরাধী কিনা। যদি আপনি প্রিসাইসলি জানেন যে সে অপরাধী এবং তার ফাঁসি, তাহলে তো আমাদের আইন আদালতের প্রয়োজন ছিল না, সাক্ষীর প্রয়োজন ছিল না, ডাবল চেক ডাবল ক্রসের প্রয়োজন ছিল না সেখানে, তাই না?
তারা তো আসলে ফাঁসির দাবি করছেন, কিন্তু বিচারের দায়িত্ব তো আদালতের, সেটি তো মানে সেইভাবেই তো আদালতের কাছেই মানে একটা দাবি করছেন, কিন্তু সেটি যে করে ফেলতে হবে, হ্যাঁ।
আপনি যখন আদালতের কাছে খুব স্পষ্টভাবে একজন ব্যক্তির নাম তুলে ধরে ফাঁসি দাবি করতেছেন, তখন তো আপনি বিচার প্রক্রিয়ার উপরে এক ধরনের আনডিউ প্রেশার তৈরি করতেছেন। এই আনডিউ প্রেশার তৈরি করা কখনোই অ্যাকসেপ্টেবল না।